মাহে রমজান মাস চলে আসছে, ইফতারির জন্য আমরা বেসন লাগবে। তো আমরা বাজারেতে যে বেসন কিনে খাই, আসলে কি ভালো খাই নাকি কিন্তু আমরা জানি না। তো এই ধরনের একটা ব্লেন্ডার থাকলে সব ধরনের বেসন, ডাল গুঁড়া, চাল গুঁড়া সব করতে পারবেন। দেখেন আমরা রাখছি এখানে বেসনের জন্য রাখছি, তারপরে যে ডাল রাখছি, মসুরি ডাল রাখছি, এই যে দেখেন এখানে ডাল রাখছি। এই চারটা মিলে আজকে আমরা করে দেখাবো, আমরা স্পেশাল করে ভাবে। আপনি চাইলে এটা দিয়েও বেসন করতে পারবেন। দেখেন এই যে বেসনেরই, শুধু আপনি বেসন না, জুস করতে পারবেন, মাংস কিমা করতে পারবেন, আদা রসুন করতে পারবেন, শুকনা মশলা করতে পারবেন। এই যে দেখেন এটা হলো ছোট জার, এই যে ছোট জারের মধ্যে এই যে দেখেন প্রত্যেকটা দিব সামান্য করে, এই যে এটা দিলাম, তারপরে এই যে এখান থেকে দিলাম সামান্য, আবার এই যে মসুরি ডাল দিলাম, এই যে এখানে দিলাম, একবারে শুকনা পাউডার হবে। দেখেন চারটা কিন্তু মিক্স করে স্পেশাল বানানো। বিসমিল্লাহ। কাজগুলো দেখেন শুধু আমাদের একেবারে একেবারে কিন্তু হয়ে গেছে। দেখেন
বাড়িটা।
এই যে আমরা একটু ঢেলে দেখাই আপনাকে, দেখেন একেবারে কিন্তু ফ্রেশ। আমরা কিন্তু সামান্য করছি, আপনি কিন্তু এটা ছোট বাটিতে না করলে বড় বাটিতে করতে পারবেন চাইলে। দেখেন একেবারে কিন্তু ফ্রেশ বেসন হয়ে গেছে, দেখছেন একেবারে। দেখেন চারটা জারের নোভেনা ব্র্যান্ডের বারোশো ওয়াট, আজকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দেখে বুঝে দিবেন। নোভেনা ব্র্যান্ডের চারটা জারের ব্লেন্ডার দেখেন সব ধরনের আইটেম এটাতে কিন্তু করতে পারবেন। নোভেনা ব্ল্যাকবেরি চারটা জারের, মেড ইন ইন্ডিয়ান। আপনি এটা আগামী দশ বছরে এই ব্লেন্ডার কিছু করতে পারবেন না, আমাদের থেকে তিন বছর ওয়ারেন্টি পাবেন। পেঁয়াজের জন্য মশলা যে আমরা বানাবো আজকে আপনাকে দেখা দিব, বাজার থেকে আমরা যে কিনা খাই কি ভেজাল খাই। এই যে এটাতে করবো মিডিয়াম জারে, এই যে দেখেন লক করে দিলাম। এখন এই ডাল দিলাম, দেখেন একেবারে কিন্তু প্রমাণ সহ। তারপর এই যে দিলাম, ফার্স্টে একটু গুঁড়া করে নিব, পরে আপনি পানি দিয়ে দিব, তাহলে আপনি পেঁয়াজ মশলা হয়ে যাবে। দেখেন আমরা দুই দুই ডাল দিয়ে করতেছি, আপনার চাইলে তিন চার ডাল দিয়ে করতে পারেন। দেখেন আমাদের কিন্তু হয়েছে। এখন পানিটা দিব, হালকা একটু পানি লাগবে। এই যে চামচ আছে একটা, চামচ দিয়ে মিশে লাড়া দিয়ে দিব।
হুম, দেখছেন, এটা আরেকটুই লাগবে, দেখেন, ঠিক আছে, পানি লাগবে একটু দিই, আপনার একটু পানি দিই।
পানি।
একেবারে ঘরে বসে মা বোনরা কিন্তু সহজেই এগুলো করতে পারবেন। দেখেন এটা কিন্তু উপরে ক্লিপ সিস্টেম আছে, ধরতে হবে না হাত দিয়ে। এই যে দেখছেন হয়ে গেছে পেঁয়াজুর মশলা, দেখেন হয়ে গেছে, দেখছেন কত ভালো হয়েছে, দেখেন গ্রান। তো এটাতে কি কি সুবিধা পাবেন আমরা বলে দিব এবং দামটাও বলে দিই পাশাপাশি। এটা কিন্তু প্রত্যেকটা স্টিলের বাটি, আর একটা থাকবে হলো পুরাটা ফাইবারের। এই যে এটা থাকবে পুরাটা ফাইবারের। ফ্রেশ জুসও করতে পারবেন এটার মধ্যে চাইলে, কারণ ভিতরে আপনার ই দেওয়া আছে, দেখেন ছাঁকনি দেওয়া আছে ভিতরে, পুরোটা ফাইবার, হাত থেকে পড়লেও ভাঙ্গা ফাটা নষ্ট চান্স নেই। আর নিচের এটা থাকবে স্টিলের, বুশ থাকবে প্লাস্টিকের। কতটা হেভি প্রত্যেকটার, এই যে দেখেন কতটা হেভি ব্লেড। প্রত্যেকটা আপনার ঢাকনা থাকবে। আর এটা আপনি সার্কিট ব্রেকার দেওয়া আছে, অটো সার্কিট ব্রেকার। সারাদিন যদি চালানো, যদি বেশি লোড পড়ে যায় তারপরে মোটর নষ্ট হওয়ার চান্স নেই। এই যে দেখেন এটা সার্কিট ব্রেকার দেওয়া, কখনোই নষ্ট হওয়ার চান্স নেই। মেড ইন ইন্ডিয়ান খুদাই করে কটেও লেখা আছে। এবার নোভেনা ব্র্যান্ডে দেখে নেবেন, মডেলটা কিন্তু এল মডেল। এই যে একটা ব্লেন্ডার, একটা, দুইটা, তিনটা, চারটা, এই একটা প্যাকেজ পাবেন, এই একটা চামচ পাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দাম থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা। অনেকজনে কমেন্ট করতে পারেন যে ব্লেন্ডার দাম অনেক বেশি। ভাই কোয়ালিটি দেখতে হবে, মান দেখতে হবে। দুই হাজার, তিন হাজার, পঁচিশশো টাকা দেওয়া ব্লেন্ডার আছে, কিন্তু সব কিছু আপনি করতে পারবেন না। আর আল্লাহর রহমতে আমরা এটা দশ বছর আপনি গ্যারান্টি দিব, তারপরে যদি কিছু করতে পারেন আমাদের এখানে নিয়ে আসবেন, সম্পূর্ণ সার্ভিস ফ্রি করে দিব, আপনার থেকে এক টাকা নিব না। আর ডেলিভারি চার্জ থাকবে সারা বাংলাদেশে ফ্রি, ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গায় দিবেন, সারা বাংলাদেশ থেকে প্রোডাক্ট নিতে পারবেন প্রবাসী ভাই এবং বাংলাদেশি ভাই, মা বোনরা। ওকে, আসসালামু আলাইকুম।